ফিরায় পাচনি।
আর হরে হরে রবে গৌরা ফিরায় পাচনি। আর হরে হরে রবে গৌরা ফিরায় পাচনি।
সিংহা বেনু মুরলী। সিংহা চেনেন? ওই যে হাতের শিং না ঘোড়ার শিং না কি দিয়ে তৈরি করে? ঘোড়ার শিং হয় না? তাহলে কে সিংহ?
মহিষের শিং, মহিষের। হ্যাঁ, ওই ওই আছে ওইখানে অনেকগুলা।
মহিষের শিং আছে।
হ্যাঁ, অনেকগুলো নদীতে আছে।
থাক, মহিষের শিং, এই মোটা শিং ও সরু দিক দিয়ে কেটে ছিদ্র বাহির করে মুখ লাগিয়ে ফুঁক দিতে হয়, দিলে শঙ্খের মতো বাজে, তাই না? সিংহা যদি বলেন ধর্মের কথা সিংহা দিল কেন, আর কিছু তো দিলে পারত। মানুষের উপকার হবে যাতে, সেই কথা ছাড়া আমার কীর্তনে কোনো কথা লেখা নেই। মহাজনেরা যখন পদ লিখেছে সবগুলো মানুষের উপকারের জন্য। সিংহা বাজালে কি হয় জানেন? সিংহায় ফুঁক দিয়েছেন জীবনে? একটু ফুঁক দিয়ে দেখেন, বুক ধুরপুর ধুরপুর করবে। কেন? অনেকটা দম লাগে। তাহলে সিংহা বাজালে হাত শক্তি প্রবল হয়, হাত ভালো থাকে। আজকাল মানুষ যে যা মরছে সব হার্টের রোগে মরছে। কেন? অকর্মা ঢেকি। এরা নিজেরা তো শারীরিক কায়িক কোনো কর্মই করবে না, তা বাদে একটু ধর্মের পথে যে সব আয়রন ব্যায়ামটাম আছে, আসন শুদ্ধি টুদ্ধি আছে, কিচ্ছু করবে না। এই যে রেচক পূরক কুম্ভক, এই সিংহাও বাজাবে না। তা সিংহাটা কীর্তনে দেখিয়ে যাচ্ছে, সিংহা যত বাজাবা তোমার হাত শক্তি প্রবল হবে। আর হাত ভালো তার সব ভালো তার। হাত ভালো থাকলে তোমার ভজন সাধন উপবেশন সব কিছু করতে পারবা। আর হাত যদি নর্মাল হয় আর হবে না। এটা ধর্ম বলছে, শিক্ষা দিচ্ছে কীর্তনে সিংহা। তা মায়েরা যারা শঙ্খ বাজান না, বাজান তো? মন্দিরে যে মা প্রতিদিন তিনবার করে যায়, একটু হলুদ ধ্বনি দেয়, তারপরে একটু ঘন্টা মেরে ফুল পুষ্প নিয়ম নম করে, তারপরে আবার একটু শঙ্খ বাজায় নাকি? হলুদ মোটে না দিলেও তিনটে ফুঁক দেয়। ওরে বাবা রে, শঙ্খ বাজাতে গেলে দুই ধারে টেপা মাছের মতো ফুলিয়ে ওঠে, ওঠে না? হ্যাঁ, তাহলে অকম কষ্টের জিনিস না। তা যে মা প্রতিদিন তিনবার ঠাকুর ঘরে যায়, তিনবার তিনটি করে শঙ্খে ফুঁক দেয়, তিন ত্রিকে নটা করে ফুঁক পড়ে প্রতিদিন, তার অন্য কোনো রোগ আসতে পারে, হার্টের কোনো প্রবলেম হবে না। এটা চ্যালেঞ্জ, লিখে রাখেন। যদি আপনি প্রতিনিয়ত করেন আপনার জীবনে হার্টের কোনো রোগ আসবে না। ঠিক আছে? হার্ট ভালো থাকবে। তাহলে এবার কেউ করতেও পারে, কেউ করে, কেউ করে না। ফু দিতে কষ্ট হয় বলে একটা তুলসী পাতা বেলের পাতা শঙ্খের উপরে দেয়, হেঁটে যায়, বাজায় না। ওটা বাজানোর জন্যে, ওটা দেখানোর জন্যে না। তাহলে সিঙ্গা বেনু, বেনু মানে কি? বেনু মানে বাঁশি। আছে আপনাদের বাঁশি? হ্যাঁ, আমরা কি বাঁশি বাজাই? বাজান না? কিন্তু আসে যে, বাজান যে, আমি দেখিয়ে যাব। বাঁশি আছে, বাঁশির কটা ছিদ্র? এখানে হরিনাম হয়েছিল না? প্রত্যেক দলে বাঁশিওয়ালা আছে না? ছিল তো, বাঁশি বাজাচ্ছিল। ও কিসের বাঁশি? বাঁশের বাঁশি। ওর ছিদ্র কটা? 8টা। একটাতে ফুঁক দেয়, ফিঙ্গারিং হয় 6টা, আর ওর আগামাথা একটা। কটা হলো? 8টা। সিঙ্গা বেনু। মুরলি, মুরলি মানে কি? মুরলি মানে বলো না কেন? দুটো একটু না বললে আমি কি করে বুঝবো কি বুঝছে না বুঝছে? মুরলি মানেও বাঁশি। মুরলির বাঁশি, ওর কটা ছিদ্র? 9টা ছিদ্র। সেটা কই? এই যে প্রত্যেক দেহ, এখানে যত দেহ এসেছে, এই হলো আমার গোবিন্দের মুরলি, মূরতি। এর 9টা ছিদ্র, এটাও বাজে। যদি এটা না বাজতো তাহলে আপনারা সাতক্ষীরা থেকে রাজশাহী পর্যন্ত ছোট হরিদাসে টানতে টানতে নিয়ে আসতেন না। কিসের জন্য? বাঁশি বাজানোর জন্য। এই যে বাঁশি বাজে না, বাজান না। হরে কৃষ্ণ নাম গাইতে গেলে বাঁশি বাজাতে হয় না, কথা বলতে গেলে বাঁশি বাজাতে হয় না। বাঁশি ছাড়া চলতে পারি? এসেছে আমি চিনি না এখানে কোন পথে আসবো, বাঁশি বাজিয়ে লোকের কাছে শুনেছিলাম। বাঁশি যদি না বাজতো আমি কথা বলতে পারতাম? তাহলে বাঁশি বাজাও, ঠিক আছে? তাহলে সিঙ্গা বেনু মুরলী। এইবার করিয়া জয়ের ধ্বনি, কীর্তনের পথ কিন্তু করিয়া জয়ের ধ্বনি। তো জয়ের ধ্বনি এবার আপনারা দেন, একটু ধ্বনি করেন, বাস যন্ত্রপাতি যা যা আছে একটু বাজান দেখি। বাবাজিরা হরিবল দেন, মায়েরা একটু হলুদ ধ্বনি দেন, বাঁশি বাজান।
হরি বল, হরি বল, হরি বল।
কি হলো গো? আপনারা হলুদ ধ্বনি দিলেন, বাবাজিরা হরিধ্বনি দিল। এই দুই ধ্বনি মিক্সার হয়ে কি হলো? বিশাল জয় জয়কার হলো, জয়ের ধ্বনি হলো। এই ধ্বনিটার আরেকটা নাম আছে কি জানেন? মাঙ্গলিক ধ্বনি। এই ঝংকারটা পৃথিবীর যতদূর যাবে ততদূর পর্যন্ত অশুভ শক্তি এখান থেকে দূরে সরে যাবে। কেননা শুভ শক্তির পিছনে অশুভ শক্তি অটোমেটিক লেগে আছে। তাই এই হরিধ্বনি, হলুদ ধ্বনি, সংকেত ধ্বনি, এই ধর্মের নামে যে ধ্বনিগুলো আছে এগুলো করলে অশুভ শক্তি দূরে সরে থাকে।
আর এই অশুভ শক্তি যখন মানুষের ভিতরে ঢোকে, ঢুকে যখন ও নিজের ক্রিয়া কার্য প্রকাশ করে, তখন এই মানুষের মস্তিষ্ক বিকৃতি হয়ে এই মানুষ অমানুষ হয়ে অহিত গর্হিত কর্ম করে বসে। কি বোঝেন মানুষ কেন এত রাগ হচ্ছে, কেন ওর গালে চড় মারলাম? তখন কিন্তু হুঁশ ছিল না। তারপর মারার পরে শালির বল বিষয়, কেন যে মারতে গেল, কেন যে মারলাম, পরে চিন্তা করো। তখন চিন্তা করে লাভ কি? তাই তোমার চিন্তা করার আগে প্রভু কীর্তন দিয়ে যাচ্ছে। অশুভ শক্তির ভিতরে ঢুকে গেছে। ওর কাজ হলো সমাজ বিগলিত কাজ করা। অশুভ শক্তি যাতে মানুষের ক্ষতি হবে সেইগুলো করবে। এই হরিনাম সংকীর্তন হচ্ছে, যার ভিতরে অশুভ শক্তি ঢুকে বসে আছে সে কিন্তু ও গেট পর্যন্ত আসছে না। যদিও সঙ্গদের সাথে আসে, একটুখানি উকি ঝুঁকি মেরিয়ে আর এইসব ভাল লাগে না, বুঝতে পারে না, চল ভাল লাগছে না, চল সিগারেট খেয়ে আসি, চা খেয়ে আসি, চলে যাবা, এ জায়গায় থাকবে না, আসবে না। কেন? অশুভ শক্তির ভিতরে কাজ করছে। এ হরিনামের ধারে কাছে আসবে না। হরিনামের ধারে কাছে কারা আসবে? যারা ভক্ত, শুভ শক্তি আছে। তাই তোমরা মাঝে মাঝে এ ধ্বনিগুলো করো, হরিবল, হরে কৃষ্ণ, জয় রাধে, একটু বলো। এই শব্দ কিন্তু অশুভ শক্তি সহ্য করতে পারে না, তাই তোমার কাছে আসবে না। যেমন পানা পুকুরে একটা ঢিল মারলে পানাগুলো দূরে সরে যায়, এটা তো মিথ্যা না। জলের তরঙ্গ যত সময় থাকে তত সময় পানাগুলো দূরে সরে থাকে। আবার যখন তরঙ্গ আস্তে আস্তে থেমে যায়, পানাগুলো আস্তে আস্তে এসে আবার অ্যাটাক করে। একেবারে অশুভ শক্তি ঠিক পানার মতো লেগে আছে। তাই তুমি একটা মেরে দিলে, হরিবল জয় ধ্বনি দিলে, আবার একটু পরে আবার দাও, তা না হলে এসে একবার যদি ঢুকতে পারে না, বের করা মুশকিল হয়ে যাবে। কীর্তন দিয়ে সবাইকে চৈতন্য করছেন চৈতন্য মহাপ্রভু। তাই সিংহাবেনু মুরলী করিয়া জয়ের ধ্বনি, হই হই রবে গৌরাঙ্গ ফিরায় পাচলিয়া।
আরে হয়ে হয়ে রবে গোরা বিনয় বাচনে।
যে আমার হয় আমি তার হই,
আরে যে আমার হয় আমি তার হই।
যে আমার হয় আমি তার হই, হই হই করিছে প্রভু, যে আমার হয় আমি তার হই।
আরে হই হই করছে প্রভু যে আমার হয় আমি তার হই।
হয়ে হয়ে রবে গৌর বিরায় বাচনে।
আরে হয়ে হয়ে রবে গোরা বিনয় বাচনে।
হই হই করছে, হ ওই করে হই, হ ওই করে হই।
আচ্ছা, দুই জায়গায় লেখার কি দরকার ছিল? এক জায়গায় লিখলে তো আমরা সুর করে গাইতাম, হই রবে গোরা ফিরাই পাচনি। তো দুই জায়গায় লিখেছে বলে হই হই বলি, হই রবে গোরা ফিরাই পাচনি, আমার সুরের কোনো অসুবিধা হবে? মোটো হবে না। কিন্তু দুবার লেখা আছে তাই বলি হই হই। কেন লিখেছে দুবার? একই শব্দ একই অক্ষর দুই জায়গায় লেখা কেন পাশাপাশি? এটাও বুঝতে হয়। লেখা হয়েছে এই কারণে, একটা হই হলো আপনাদের সবার মানে আমাদের, আর একটা হই হলো ওই যে ঈশ্বর আল্লাহ গডফাদার ভগবান যে ভাষায় যা বলে ওনার একটা হই। উনি বলছেন যে আমার হয় আমি তার হই। ভগবান পেতে চাও? মনে হয় না। ভগবান পেতে চাও না, তাহলে ভগবানের আমরা ভালোবাসি কেন? আরে বাবা, মূর্খের মতো ভগবানের কাছে থেকে কাজ আদায় করবো তাই ভগবানকে ভালোবাসি।